আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা টয়োটা ব্র্যান্ডের হান্ড্রেড টেন পনেরোশো সিসি অল অপশন অটো এইরকম একটি গাড়ি খোঁজেন তাদের জন্য রয়েছে জিলানী মার্ট থেকে আজকের এই গাড়িটি। এই গাড়িটি পেয়ে যাচ্ছেন আপনারা উনিশশো সাতানব্বই মডেল এবং রেজিস্ট্রেশন করা হচ্ছে দু হাজার তিন সালে। এছাড়াও সিলভার কালারের গাড়ি, গাড়িটাতে কোনো প্রকার কাজকাম পাবেন না। গাড়িটা বর্তমানে যে অবস্থায় রয়েছে আপনার এই অবস্থায় নিয়ে গাড়িটা ইউজ করতে পারবেন। গাড়ির পিছন সাইডটা যদি একটু খেয়াল করেন দেখতে পারবেন পিছন সাইডটাও কিন্তু যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন আপনারা। ব্যাকলাইটগুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এছাড়াও সামনে পিছনে স্টিলের সেফটি বাম্পার পেয়ে যাবেন। আপনাদেরকে যদি আমরা পিছনের গ্লাসটা দেখাই সেটা কিন্তু অরিজিনাল রয়েছে, দেখেন জাপানিজ স্টিকার সেটা কিন্তু লাগানো অবস্থায় রয়েছে। সো ভিউয়ার্স, ডান পাশ এবং বাম পাশ টোটালি ফ্রেশ কন্ডিশনে রয়েছে, কোনো প্রকার কিন্তু রঙের কাজ আপনারা পাচ্ছেন না। সো ভিউয়ার্স, আপনাদের কিছু একটা চাকা আমরা দেখাই, দেখতে পারবেন সুন্দর অ্যালয় পাচ্ছেন এবং চাকার যে বিড রয়েছে আলহামদুলিল্লাহ এক বছরের মতো এই গাড়িটা আপনারা ইউজ করতে পারবেন। সো ভিউয়ার্স, সম্পূর্ণ গাড়িটা আপনাদেরকে আমরা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। কোনো প্রকার কিন্তু রঙের কাজ নেই এই গাড়িটিতে এবং আউটলুকিংটা খুবই অসাধারণ ফ্রেশ কন্ডিশনে রয়েছে। সো চলুন এখন আপনাদেরকে আমরা গাড়িটার ইন্টেরিয়রটা দেখিয়ে দিই। গাড়িটি অল অপশন অটো হওয়ার কারণে এখানে কিন্তু আপনার মাস্টার সুইচ পেয়ে যাচ্ছেন এবং মাস্টার সুইচগুলো কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো কন্ডিশনে রয়েছে। এছাড়াও যদি আপনাদেরকে আমরা দরজার জুড়িগুলো দেখাই, দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এছাড়াও ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন খুবই ফ্রেশ অবস্থায়, কোনো প্রকার ময়লা বা স্ক্রেচ আপনারা পাচ্ছেন না। সো ভিউয়ার্স, দেখেন ড্রাইভিং হুইলটা কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং মিটারটাও পেয়ে যাচ্ছেন একদমই ফ্রেশ। সো ভিউয়ার্স, উপর ড্যাশবোর্ডটা খেয়াল করলে দেখতে পারবেন ড্যাশবোর্ডটাও কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন, কোনো প্রকার স্ক্রেচ বা কিন্তু ময়লা পাচ্ছেন না। এছাড়াও গাড়িটার এসি কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো ঠান্ডা হয় এবং উপরে সিলিংটা দেখেন, সিলিংটাও কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। গাড়ির পিছনে কিন্তু বডি স্পেসটাও আপনারা হিউজ পরিমাণে পেয়ে যাচ্ছেন, এখানে আপনাদের প্রয়োজনীয় অনেক মালামালি নিতে পারবেন। এছাড়াও যদি আপনাদেরকে সাইডের ভিটগুলো আমরা দেখিয়ে দিই, দেখতে পারবেন সাইডের ভিটগুলো কিন্তু এখনও একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি না থাকায় কিন্তু সবগুলো ভিডি আপনারা এখনও অরিজিনাল অবস্থাতেই পেয়ে যাচ্ছেন। এছাড়াও ব্যাকডালার যে জুড়িগুলো রয়েছে সেগুলো কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল, কোনো প্রকার খোলাঘাটা কিন্তু আপনারা পাচ্ছেন না। সো ভিউয়ার্স, এই গাড়িটা অকটেনের পাশাপাশি আপনার এলপিজি ড্রাইভ করতে পারবেন, যার কারণে কিন্তু আপনার সিক্স লিটার একটা সিলিন্ডার পেয়ে যাচ্ছেন গাড়িটার সাথেই। সো ভিউয়ার্স, গাড়ির পিছনে ব্যাকলাইটগুলো কিন্তু একদমই ফ্রেশ অবস্থায় রয়েছে। গাড়িটার সাথে আপনারা পাচ্ছেন টয়োটা ব্র্যান্ডের পনেরোশো সিসির একটা ইঞ্জিন এবং ইঞ্জিনের পজিশন আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো রয়েছে, কোনো প্রকার মোবিল খায় না বা মোবিল ঘামে না। এই দেখেন কত সুন্দর একদম ফ্রেশ অবস্থায় রয়েছে ইঞ্জিনটা। সো ভিউয়ার্স, এই গাড়িটার সামনের দিক থেকে আলহামদুলিল্লাহ খুবই ভালো কন্ডিশনে রয়েছে। আপনাদেরকে যদি সামনে মার্সেলটা আমরা আরেকটু দেখিয়ে দিই, দেখেন মার্সেলটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, যারা এই গাড়িটা সরাসরি দেখতে চাচ্ছেন বা নিতে চান তারা কিন্তু অবশ্যই জিলানী মার্টে আসবেন এবং স্ক্রিনে কিন্তু আমাদের ফোন নাম্বারটি দেওয়া রয়েছে, চাইলে সেই নাম্বারে কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আজকের এই গাড়িটির আস্কিং রেট দেওয়া হচ্ছে আপনাদের জন্য মাত্র ছয় লক্ষ ষাট হাজার টাকা। গাড়ি পছন্দ হলে অবশ্যই প্রাইস নিয়ে আলোচনা করতে পারবেন, তাই দেরি না করে এখনই কল করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা শ্যামলী রিং রোড, ব্যাংক এশিয়া এবং পূবালী ব্যাংকের অপোজিটে বায়তুস সালাহ জামে মসজিদের আন্ডারগ্রাউন্ডে আমাদের শোরুমটি অবস্থিত।